টিএমএসএস বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি স্বনামধন্য বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, টিএমএসএস গ্রান্ট হেলথ সেক্টর কর্তৃক পরিচালিত টিএমএসএস মেডিকেল কলেজ ও রফাতুল্লাহ কমিউনিটি হাসপাতাল এবং T M S S cancer centre Bogura, T M S S Fatematuz Zohra Rahmatullah হাসপাতাল দিনাজপুরের জন্য জনবল নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি সম্প্রতি প্রকাশিত হয়েছে আঠারোটি ক্যাটাগরিতে। বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো, ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশ হওয়া মাত্রই নোটিফিকেশনগুলো সবার আগে পাবেন। কর্মী নম্বর এক, পদের নাম মেডিকেল অফিসার, পদের সংখ্যা হচ্ছে তিনটি। টিএমএসএস মেডিকেল কলেজ ও রফাতুল্লাহ কমিউনিটি হাসপাতাল বগুড়ায় নিয়োগটি প্রদান করা হবে। টিএমএসএস বিভাগ হচ্ছে টিএমসি অ্যান্ড আরসিআইস, শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস পাস, বেতন ভাতা হচ্ছে পে স্কেল টিএমএসএস এর অষ্টম গ্রেড অনুসারে দেওয়া হবে। কর্মী নম্বর দুই, পদের নাম বিএসসি টেকনোলজিস্ট, পদের সংখ্যা চারটি, বায়োকেমিস্ট্রি টু ও বায়ো বায়ো মাইক্রোবায়োলজি টু, শিক্ষাগত যোগ্যতা বায়োকেমিস্ট্রি বিষয়ের ক্ষেত্রে বিএসসি ইন বায়োকেমিস্ট্রি এবং মাইক্রোবায়োলজি বিষয়ের ক্ষেত্রে বিএসসি ইন মাইক্রোবায়োলজি। সংশ্লিষ্ট বিভাগে চাকরির অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন ভাতা আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। কর্মী নম্বর তিন, পদের নাম স্টাফ নার্স, পদের সংখ্যা হচ্ছে পঞ্চান্নটি, বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। বিভাগ হচ্ছে হেমাটোলজি পাঁচ ও টিএমসি অ্যান্ড আরসিআইসে পঞ্চাশ। শিক্ষাগত যোগ্যতা diploma in nursing science and midwifery pass. বেতন ভাতার ক্ষেত্রে বলা হয়েছে পে স্কেল টিএইচএস এর এগারো গ্রেড অনুসারে দেওয়া হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। কর্মী নম্বর চার, পদের নাম টেকনোলজিস্ট, পদের সংখ্যা হচ্ছে চারটি, বিভাগ প্যাথোলজিতে দুইজন এবং হিস্টোপ্যাথোলজিতে দুইজন। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে diploma in medical laboratory technology pass. সংশ্লিষ্ট বিভাগের চাকরির অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন ভাতা দেওয়া হবে আলোচনা সাপেক্ষে, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। কর্মী নম্বর পাঁচ, পদের নাম মেডিকেল টেকনোলজিস্ট, পুরুষ নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে একটি। রেডিওলজি অ্যান্ড ইমেজিং বিভাগে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা diploma in radiology and imaging technology pass. বেতন স্কেল টিএমএসএস এর এগারো গ্রেড অনুসারে দেওয়া হবে। কর্মী নম্বর ছয়, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা দুইটি। বিষয় বায়োমলিকুলার ল্যাবে একজন এবং হেমাটোলজি বিভাগে একজন নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি সহ কম্পিউটার চালনায় তথা M S Word, Excel, internet browsing কাজে দক্ষতা সহ ছয় মাস মেয়াদী কম্পিউটার প্রশিক্ষণ থাকতে হবে। তবে বায়োমলিকুলার ল্যাবের জন্য গ্রাফিক্স ডিজাইন জানা আবশ্যক আবশ্যক। বেতন আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর।
কর্মী নাম্বার সাত, পদের নাম প্রমোশনাল অফিসার, পদের সংখ্যা ছয়টি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালনায় তথা এমএস ওয়ার্ড, এক্সেল ও পাওয়ার পয়েন্ট, ইন্টারনেট ব্রাউজিং কাজে দক্ষতা, অভিজ্ঞতা ফার্মাসিউটিক্যালস, হাসপাতাল, ক্লিনিক, ডায়াগনস্টিক এ মার্কেটিং কাজে অভিজ্ঞতা থাকা আবশ্যক। বেতন ভাতা দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। কর্মী নাম্বার নয়, পদের নাম সহকারী স্টোর কিপার, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ কম্পিউটার চালনায় এমএস ওয়ার্ড, এক্সেল ও পাওয়ার ইন্টারনেট ব্রাউজিং কাজে দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট বিষয়ে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন ভাতা দেওয়া হবে সর্বসাকুল্যে পনেরো হাজার টাকা। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। কর্মী নাম্বার দশ, পদের নাম রিসিপশনিস্ট, পদের সংখ্যা হচ্ছে ষাটটি। বিভাগ টিএমসি অ্যান্ড আরসিআইস নিয়োগ দেওয়া হবে সাতজন। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি সহ কম্পিউটার চালনায় তথা এমএস ওয়ার্ড, এক্সেল ও ইন্টারনেট ব্রাউজিং কাজে দক্ষতা সহ ছয় মাস মেয়াদী কম্পিউটার প্রশিক্ষণ থাকতে হবে। বেতন ভাতা দেওয়া হবে সর্বসাকুল্যে পনেরো হাজার টাকা। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। কর্মী নম্বর এগারো, পদের নাম ল্যাব অ্যাটেন্ডেন্ট, পুরুষ নিয়োগ দেওয়া হবে চারজন। বিভাগ প্যাথোলজি বিভাগে দুইজন, হেমাটোলজি বিভাগে দুইজন। Community paramedic, certificate in paramedic বা এইচএসসি পাস, কোনো হাসপাতাল, ক্লিনিক বা ডায়াগনস্টিক সেন্টারে চাকরির অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন ভাতা দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। কর্মী নম্বর বারো, পদের নাম ডাক্তার সহকারী, পদের সংখ্যা হচ্ছে দশটি। শিক্ষাগত যোগ্যতা দুই বছর মেয়াদী কমিউনিটি প্যারামেডিক পাস, এক বছরের সার্টিফিকেট ইন প্যারামেডিক পাস। সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন ভাতা দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। টিএমএসএস ক্যান্সার সেন্টার বগুড়ায় নিয়োগ দেওয়া হবে। কর্মী নম্বর তেরো, স্টাফ নার্স, পদের সংখ্যা হচ্ছে দশটি। শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা ইন নার্সিং অথবা science, diploma in nursing science and midwifery pass. বেতন পে স্কেল টিএমএসএস এর এগারো গ্রেড অনুযায়ী, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। কর্মী নম্বর চোদ্দ, পদের নাম রিসিপশনিস্ট, পুরুষ নিয়োগ দেওয়া হবে, পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ কম্পিউটার চালনায় তথা এমএস ওয়ার্ড, এক্সেল ও ইন্টারনেট ব্রাউজিংয়ের দক্ষতা সহ ছয় মাস মেয়াদী কম্পিউটার প্রশিক্ষণ থাকতে হবে। বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে পনেরো হাজার টাকা করে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। কর্মী নম্বর পনেরো, পদের নাম ডরমেটরি ইনচার্জ, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালনায় তথা M S Word, Excel, internet browsing কাজে দক্ষতা, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন ভাতা দেওয়া হবে সর্বসাকুল্যে পনেরো হাজার টাকা। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। টিএমএসএস ফাতেমাতুজ জোহরা রহমতুল্লাহ আনহা হাসপাতাল দিনাজপুরে নিয়োগ দেওয়া হবে। আবাসিক চিকিৎসক একজন। শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস এবং বিএম অ্যান্ড ডিসির নীতিমালা মোতাবেক পোস্ট গ্রাজুয়েশন। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন ভাতা আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। কর্মী নাম্বার সতেরো।
পদের নাম মেডিকেল অফিসার, পদের সংখ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস পাস, আল্ট্রাসোনোগ্রাম কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন ভাতা আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। কর্মী নম্বর আঠারো, পদের নাম ডেন্টাল টেকনোলজিস্ট, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে diploma in dental technology pass, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এই পদে বেতন ভাতা দেওয়া হবে এগারো গ্রেড অনুসারে। আবেদনের নিয়মাবলী ও শর্তাবলীতে বলা হয়েছে, আগ্রহী প্রার্থীগণকে সদ্য তোলা তিন কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি, ইমেল অ্যাড্রেস, সক্রিয় মোবাইল নম্বর সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি সহ আবেদনপত্র পরিচালক এইচআর এন অ্যাডমিন বরাবর করতে হবে। সকল পদের জন্য আবেদন জমাদানের শেষ তারিখ তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ। এক, ষোলো ও সতেরো নম্বর পদে আবেদনকারীগণকে আবেদনপত্র T M S S foundation office, Thengamara, Rangpur road, Bogura পাঁচ আট শূন্য শূন্য ঠিকানায় পৌঁছাতে হবে অথবা আবেদনপত্র সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত ও চাহিদাকৃত নথিপত্রাদির স্ক্যান কপি প্রদত্ত email jobs T M S S at rate Gmail dot com অথবা T M S S health at rate Gmail dot com এই ঠিকানায় প্রেরণ করতে হবে। বাংলাদেশ মেডিকেল ও ডেন্টাল কাউন্সিলের বি এম অ্যান্ড ডিসির হালনাগাদ রেজিস্ট্রেশন সার্টিফিকেট আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে। খামের উপরে আবেদনকৃত পদের নাম স্পষ্ট করে উল্লেখ করতে হবে। ইমেলের মাধ্যমে আবেদন প্রেরণের ক্ষেত্রে সাবজেক্টে আবেদনকৃত পদের নাম স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। দুই থেকে পনেরো এবং আঠারো নম্বর পদে আবেদনপত্র ডাক বা কুরিয়ার বা সরাসরি T M S S foundation office T M S S foundation office, Thengamara, Rangpur road, Bogura পাঁচ আট শূন্য শূন্য ঠিকানায় পৌঁছাতে হবে। উক্ত পদসমূহের ইবেদন ইমেইলে প্রেরিত কোনো আবেদন গ্রহণ করা হবে না। মনে রাখবেন, দুই থেকে পনেরো এবং আঠারো নম্বর পদে ইমেইলে কোনো আবেদন গ্রহণ করা হবে না, শুধুমাত্র ডাকযোগে কিংবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে। নিয়োগ পরীক্ষার তারিখ, সময়, স্থান পরবর্তীতে এস এম এস এর মাধ্যমে অথবা মোবাইল কলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এজন্য আবেদনের সক্রিয় মোবাইল নাম্বার উল্লেখ করতে হবে। ইতিপূর্বে যারা টিএমএসএস হতে অব্যাহতি নিয়েছেন তাদের আবেদন করার ক্ষেত্রে টিএমএসএস এর কর্ম অভিজ্ঞতা অবশ্যই উল্লেখ করতে হবে। তবে টিএমএসএস কর্তৃক চাকরিচ্যুত কর্মীদের আবেদন গ্রহণযোগ্য হবে না। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ দেওয়া হবে না। প্রিয় ভিউয়ার্স, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দৈনিক করতোয়া পত্রিকায় উনত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল টিএমএসএস এর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। টিএম এর সহযোগী টিএমএসএস এনজিওর সহযোগী প্রতিষ্ঠান টিএমএসএস মেডিকেল কলেজ ও রফাতুল্লাহ কমিউনিটি হাসপাতাল এবং টিএমএসএস ক্যান্সার সেন্টার বগুড়া এবং টিএসএমএস ফাতেমাতুজ জোহরা রহমতুল্লাহ আলাইহি হাসপাতাল দিনাজপুরে নিয়োগটি প্রদান করা হবে। ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।